Welcome বন্ধুরা আমার JangalMahal_solutions ইউটিউব চ্যানেলে। এই ভিডিওতে আমরা দেখে নেব কীভাবে pradhan income certificate status check করতে হয়, অর্থাৎ আপনার pradhan income certificate হয়েছে কিনা এবং কি অবস্থাতে আছে সেটা দেখে নেব। তো সরাসরি চলে যাব গুগল ক্রোম বাজ ক্রোম ব্রাউজারে, এখানে গিয়ে সিটিজেন কর্নার সার্চ করব। এখানে যে ফার্স্ট লিঙ্কটাতে আসছে সেটাতে ক্লিক করব। এছাড়াও আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, সেটার মাধ্যমেও আপনি গিয়ে করে চেক করতে পারবেন আপনার pradhan income certificate বা যে কোনো সার্টিফিকেট অ্যাপ্লাই করেছেন সেটা হয়েছে কিনা। ড্যাশবোর্ড ওপেন হবে, এখানে দেখতে পাচ্ছেন যে application status and certificate download, এটাতে ক্লিক করবেন। এখানে গিয়ে করে আপনি আপনার অ্যাপ্লিকেশন আইডি নাম্বার, যে নাম্বারটা দিয়ে আপনি pradhan income certificate apply করেছেন সেটাতে দেখবেন একটা এস এম এস গিয়েছে অ্যাপ্লিকেশন আইডি বলে, সেই আইডিটাকে আপনি এখানে দেবেন। এখানে দেওয়ার পর এখানে দিয়ে করে সার্চ করবেন। এখানে আপনি দেখতে পারবেন আপনার কি অবস্থাতে আছে, এটা পেন্ডিং অবস্থাতে আছে না রিজেক্টেড হয়েছে, সো এখানে দেখতে পারবেন। তো আবার এখান থেকে যদি হয়ে গেছে, এখান থেকে একটা ডাউনলোডের অপশান থাকবেন। তো দেখছি আমি গতকালকে অ্যাপ্লাই করেছিলাম, তার জন্য আমারটা পেন্ডিং অবস্থায় আছে। তো যাই হোক, আশা করি আজকালের মধ্যে হয়ে যাবে। তো পরবর্তী ভিডিওতে আমি আলোচনা করব কিভাবে ডাউনলোড করতে হয়, তো সাথে থাকুন।